হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য, আর তা হলো একটা করুণ কাহিনী। এক ভদ্রলোক তার ওয়াইফকে এবং দুটো বাচ্চাকে বাসায় রেখে দিয়ে বাইরে চলে গিয়েছিলেন। তাদের একটা ছোট্ট সংসার, সুন্দর ঘর। তাদের একটা কাজের ছেলে ছিল। সেই ছেলেটাকে দিয়ে সব কাজ করাতো। কাজের বুয়াও ছিল, রান্না করতো, ইঞ্জিনিয়ার সাহেব। কাজের ছেলেটা একদিন ইঞ্জিনিয়ার খুব বকা দিয়েছে। ছেলেটা ভিতরে ভিতরে ক্ষিপ্ত হয়েছিল। কোরবানি ঈদ হয়ে যাওয়ার পর দা বটি ছুরিগুলো ধার করেছিল। ভদ্রমহিলা উল্টা পাশে বসে মেশিনে সেলাই করতেছিল। এই সময় কাজের ছেলেটা পিছন থেকে এসে দা দিয়ে সমানে তার মাথায় একটা চোট মারে, তার কল্লাটা ঝুলে পড়ে যায়। তারপর ছোট বাচ্চারা চিৎকার দিয়ে বলতে থাকে, আমার মাকে মারলে কেন, মারলে কেন? সঙ্গে সঙ্গে সেই ছোট ছেলেটাকে ধরে জবাই করে দেয়। রাগের মাথায়, ঝোঁকের মাথায় সেই কাজটা করে ফেলে। তারপর চিন্তা করে এখন সে কী করবে। তারপর নিজের হাত পা বেঁধে নিজেই বসে থাকে, কান্না করতে থাকে। ইঞ্জিনিয়ার সাহেব বাসায় আসে, কোনো সাড়া শব্দ নাই। তাকিয়ে দেখে রক্তে ভেসে যাচ্ছে। তার ওয়াইফ মৃত পড়ে আছে, ছোট শিশুটা পড়ে আছে, আর যে বাচ্চাটা স্কুল থেকে আসছে সে কান্নাকাটি করছে। কাজের ছেলেটাকে দেখে দড়ি দিয়ে বাঁধা। কি হয়েছে? ডাকাত পড়েছে, ডাকাত পড়ে এই সমস্ত জিনিস করছে। ভদ্রলোকের সন্দেহ হলো এবং কাজের লোককে পুলিশের হাতে তুলে দিল। পুলিশের রিমান্ডে সে তার অকপটে সব কথা বলে দিল। ভদ্রলোক তখন মাথায় হাত দিয়ে বসলেন যে সামান্য একটু বকা দিয়েছি, তাতে সে আমার এত বড় সর্বনাশ করে দিল। তখন ভদ্রলোক বলল যে একে ছাড়া যাবে না, একে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত না, এর ফাঁসি চাই। আর দুই দুটা করে মার্ডার করেছে। তারপর ধীরে ধীরে এই বিচারের কার্যক্রম চলতে শুরু করলো। চলতে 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 এক পর্যায়ে তার ফাঁসি রায় হয় এবং ফাঁসি হয়ে যায়। কিন্তু মাঝখান থেকে ইঞ্জিনিয়ার সাহেব তার জীবনের মূল্যবান জিনিস দুটো হারিয়ে ফেললেন। সন্তানকে হারালেন, স্ত্রীকে হারালেন। থাকলো শুধু একটাই সন্তান। তার মা তার কাছে কিছুদিন ছিল। থাকার পর তার ছেলেকে জোর করে ধরে একটা বিয়ে দিয়ে দেয়। সে বিয়ের জীবনে সে সুখী হতে পারে নাই। সৎ মা সন্তানটাকে দেখতে পারে না, কিছুতেই সেই ছেলেটাকে সহ্য করতে পারে না। ছেলেটার মানে খাওয়া দাওয়া কষ ইয়েতে সব জায়গায় কষ্ট দিতে লাগলো। এক পর্যায়ে ছেলেটা তার বাবাকে বলে বসলো, বাবা যেখানে হোস্টেল আছে সেই ধরনের স্কুলে আমাকে ভর্তি করে দাও, আমি হোস্টেলেই থাকবো। বলছে, কেন বাবা, কি হয়েছে? তখন সে সব কথা বলে দিল। সারাদিন তার উপর কী অত্যাচার চলে। তার বাবা নীরবে কান্নাকাটি করে, কান্নাকাটি করে বলে, আর করার কিছু নাই, ঠিক আছে আমি তোমার ব্যবস্থা করে দিচ্ছি।
তারপর ছেলেটাকে নিয়ে যায় একটা স্কুলে ভর্তি করে দেয়, হোস্টেলারা স্কুল। সেই হোস্টেলেই ছেলেটা লেখাপড়া করতে থাকে। তারপর একদিন ইঞ্জিনিয়ার হয়ে ছেলেটা বেরিয়ে আসে। তারপর তার বাবা তার ছেলেকে ধুমধাম করে বিয়ে দেয়। ছেলে বিদেশ চলে যায় তার পরিবারকে নিয়ে। কারণ সৎ মা তো সৎই হয়, তবে সব সৎ মা সৎ হয় না। কিছু কিছু সৎ মা সৎ মানে ইয়ের ভূমিকা পালন করে, নিষ্ঠুর হয়ে যায়। সৎ বাপও সৎ হয় না, কিছু কিছু সৎ বাপ সৎ হয়ে যায়। তাই বলছি, সৎ হয়েছেন কি হয়েছে, সন্তানকে নিজের মতো করে মানুষ করুন না, নিজের মতন ভালোবাসুন। এরকম দুঃখী সন্তানদেরকে সব সময় ভালোবাসতে হয়, ভালোবাসার অকপটে তাদেরকে বেঁধে রাখতে হয়। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।